নিয়ম না মেনে শুটিং করার অভিযোগে পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে তিন মাসের কর্মবিরতির নির্দেশ দিয়েছিল Federation of Cine Technician Workers of Eastern India. আর এই নির্দেশ নিয়ে গত কয়েকদিন ধরেই তোলপাড় ছিল স্টুডিও পাড়া। পরিস্থিতি চরম আকার নেয় গত শনিবার অর্থাৎ সাতাশে জুলাই। রাহুলের বিরুদ্ধে সরব হয়ে ফ্লোরে না আসার সিদ্ধান্ত নিয়েছিলেন টেকনিশিয়ানরা। এরপরেই পরিচালকরা কাজ না করার সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্তের ফলে বন্ধ হয়ে যায় টলিপাড়া স্টুডিওগুলিতে সিনেমা ও ধারাবাহিকের শুটিং। সমস্যায় পড়েন কলাকুশলীরা। সমস্যা সমাধানে টেকনিশিয়ান এবং পরিচালকদের সংগঠন দফায় দফায় বৈঠক করলেও মেলেনি রফা সূত্র। অবশেষে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে হয়েছে সমস্যার সমাধান। আর বুধবার চেনা ছন্দে দেখা গেল টলিপাড়াকে। নির্ধারিত সূচি মেনে হলো সিনেমা ও বিভিন্ন ধারাবাহিকের শুটিং।
দিচ্ছে লাস্ট ওয়ার্নিং ওয়ার্নিং দিচ্ছে আর থ্রেট ফ্রেট দিচ্ছে, তুমি বলো।
রাজারা কেন পেশাল পড়তেছো? হ্যাঁ, যাও ঘরে যাও।
সমস্যা কাটিয়ে ফের শুটিং শুরু হওয়ায় হাঁফ ছেড়েছেন কলাকুশলীরা। আগামী দিনে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার অঙ্গীকার করেছেন।
যে কমিটি হয়েছে সে কমিটি বসবে, দেখবে, দেখে ফেডারেশনের নিয়মগুলো যতটা সম্ভব তারা চেঞ্জ করবে। আবার Directors বা প্রডিউসার্সদেরও তারা নিশ্চয়ই কিছু বলবে, সেই নিয়মগুলো তারা চেঞ্জ করবে। আমরা আর্টিস্ট ফোরাম, আমাদেরও কিছু বক্তব্য আছে, সেই বক্তব্যগুলো আমরাও যদি সুযোগ পাই আমরা সেখানে রাখবো, আমাদের সুবিধে অসুবিধেগুলো নিয়ে, সেগুলো নিয়ে আলোচনা হোক, কাজটা চালু থাক, আর আমরা সবাইভাবে বন্ধুর মতো গলায় গলা লাগিয়ে যেন কাজটা করতে পারি কাঁধে কাঁধ রেখে।
এর আগেও টলিপাড়ার সমস্যা সমাধানে উদ্যোগী হতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবারও মুখ্যমন্ত্রী এগিয়ে আসায় কৃতজ্ঞতা জানিয়েছেন কলাকুশলীরা।
এর আগেও এরকম ক্রাইসিস হয়েছে, সেই জায়গায় উনি না হলেও ওনার কেউ, ওনার কোনো একজন প্রতিনিধি এসে সেটা সলভ করেছেন। তো সত্যি কথা, উনি একজন অত ব্যস্ত একজন মানুষ, তারপরেও যে সময় বার করেছেন, সময় বার করে এই যে মীমাংসাটা করে দিয়েছেন, তার জন্য আমাদের তরফ থেকে, মানে আমাদের, আমি তো অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের ইন্ডাস্ট্রির সকলের তরফ থেকে ওনাকে অজস্র ধন্যবাদ। আর এটা ঠিক যে উনি ইন্টারফেয়ার করলে করেছেন বলে জিনিসটা এত তাড়াতাড়ি সলভ হয়েছে, যদি উনি না করতেন তাহলে এই স্ট্রাইকটা আরও কোথায় যেত, কতদিন হতো, ঠিক ছিল না।
টলিপাড়ার সমস্যা সমাধানে নয়া কমিটির গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে হবে এই কমিটি, সংশোধন করা হবে নীতিও। ক্যামেরায় সুব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম।